সিঁদুরদানের ঠিক পরেই মেয়েরা মাকে খোঁজে। কেন খোঁজে? কিছু বলবে বলে খোঁজে? কিছু জিজ্ঞাসা করবে বলে খোঁজে? না, শুধু একবার দেখবে বলে খোঁজে, কিন্তু খুঁজে পায় না। মায়েদের নাকি বিয়ে দেখতে নেই, কিন্তু এই খুঁজে না পাওয়ার মুহূর্তটা কেউ খেয়াল করে না। কেউ জানে না যে মেয়েটা ছোট্ট থেকে মোটামুটি সব কথা মাকে বলেছে, সে বিয়ের পর সেই কথাগুলো কাকে বলবে? যাকেই বলতে যাবে সে যদি ভুল বোঝে। এই সব ভাবনাগুলো মনটাকে হয়তো তোলপাড় করে তোলে, কিন্তু তখন অত ভাবার সময় কারো নেই, মেয়ের মায়েরও নেই। কারণ অনেক রাত হলো, ক্যাটারারের ছেলেগুলো চলে যাবে তো, এবার খেতে বসাতে হবে মেয়ে জামাইকে। এইসব দেখতে দেখতেই আমার কেটে গেছে দশ দশটা বছর। তোমাদের কি মতামত এই বিয়ে নিয়ে? তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।